শ্রদ্ধার কাছ থেকে পঞ্চাশ লক্ষ টাকা চাইলো পায়েল। যদি শ্রদ্ধা পায়েলকে টাকা না দেয় তাহলে পায়েল তার নিজের পেটের সন্তানকে মেরে ফেলবে। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো ভিউয়ার্স, নিয়ে আসলাম ভাগ্যরেখার ধারাবাহিক নাটকের দুইশো তিনতম পর্বের সুন্দর একটি এক্সপ্লেশন ভিডিও নিয়ে। তাই ভিডিওটির মূল টপিকে ফিরে যাওয়ার আগে আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই গাইস নিজের ভাই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিউয়ার্স, ভাগ্যরেখা নাটকের দুইশো তিনতম পর্বের শুরুর দিকে আপনারা দেখতে পারবেন অব্যয় হসপিটালে ছটফট করে হাঁটাহাঁটি করতেছে না, ঠিক সেই সময় সোনিয়া এবং বরুণ এসে অব্যয়কে জিজ্ঞায় কি হয়েছে, তুমি এত রেগে আছো কেন? এরপর অব্যয় আরো রেগে যায় এবং রেগে গিয়ে বলে, আমি পায়েলকে কোনোভাবেই ছাড়বো না, আমার নিজের হাত দিয়ে আমি শ্রদ্ধাকে বিষ খাইয়েছি, সেটা পায়েল খাওয়াতে বাধ্য করেছে, আমি জানতামই না যে এই খাবারের মধ্যে পায়েল বিষ মিশিয়ে দিয়েছে, এখন আমি কি করি, আমার ভুলের কারণে আজকে শ্রদ্ধার এই অবস্থা, আর আমি পায়েলকে কোনোভাবেই ছাড়বো না, আমি পায়েলকে শেষ করে দিব। আর ওই মুহূর্তে অব্যয় দেয়ালে নিজের শরীর আঘাত করে এবং বলে যে আজকে আমার ভুলের কারণে শ্রদ্ধার এই অবস্থা। আর তখন বরুণ অব্যয়কে আটকিয়ে বলে, আরে কি করছো কি, নিজের ক্ষতি করে তো কোনো লাভ নেই, আর আমরা কোনোভাবেই পায়েলকে ছাড়বো না, পায়েলের কিছু একটা আমরা করব। আর এখানে তো তোমার কোনো দোষই নেই, খাবারের মধ্যে যে বিষ মিশিয়ে দিয়েছিল পায়েল সেটা তো আর তুমি জানতা না। এরপর ওখানে নার্স উপস্থিত হয়ে অব্যয়কে বলে, আপনার পেশেন্টের জ্ঞান ফিরেছে, আপনি চাইলে এখন আপনার পেশেন্টের সাথে কথা বলতে পারেন। আর এই কথা শোনা মাত্রই অব্যয় শ্রদ্ধার কাছে দৌড়ে চলে যায় এবং শ্রদ্ধার সামনে গিয়ে কান্না করে এবং শ্রদ্ধাকে বলে, শ্রদ্ধা আমি এই প্রতিশোধ নিবই নিব, পায়েলকে আমি কোনোভাবেই ছাড়বো না, পায়েল আমার এই নিজের হাত দিয়ে তোমাকে বিষ খাইয়েছে, কিন্তু আমি কোনোভাবে বুঝতে পারিনি। সেই সময় শ্রদ্ধা অব্যয়কে রিকোয়েস্ট করে বলে যে অব্যয় তুমি কোনোভাবেই পায়েলের কোনো ক্ষতি করবে না, আমার কসম দিয়ে বললাম। এরপর অব্যয় শ্রদ্ধার প্রতি রেগে গিয়ে কান্না করে বলে যে শ্রদ্ধা তুমি আর কত সহ্য করবে, একের পর এক তোমার উপর হামলা দিচ্ছে পায়েল, কোনোভাবে আমি পায়েলকে ছাড়বো না, পায়েলকে এবার আমি জেলের ভাত খাইয়েই ছাড়বো, পায়েলকে আমি একবারে চিরতরের জন্য জেলের মধ্যে পাঠিয়ে দিব। এরপর শ্রদ্ধা আবারও অব্যয়কে রিকোয়েস্ট করে বলে যে অব্যয় প্লিজ আমার কথা শোনো, আমার কসম দিয়ে বলছি তুমি পায়েলকে কিচ্ছু করবে না, কারণ পায়েলের পেটের মধ্যে আমাদের সন্তান আছে, তো এই মুহূর্তে আমরা পায়েলকে কিচ্ছুই করব না, আর এই মুহূর্তে পায়েলকে যদি কিছু করতে যাই তাহলে আমাদের সন্তানের ক্ষতি হবে, তাই দয়া করে আমার কথাটা রাখো অব্যয়। এরপর অব্যয় বলে ঠিক আছে, তোমার জন্য আমি সব করতে পারি। আর ঠিক সেই মুহূর্তে আবার দেখা যায় ডক্টর নার্স চলে আসছে এবং নার্স এসে বলে পেশেন্টকে ভালোভাবে চেক করতে হবে। এরপর পেশেন্টকে নার্স চেক করে এবং চেক করে অব্যয়কে বলে দয়া করে আপনি একটু বাইরে যান। এরপর অব্যয় বলে কেন আমি বাইরে যাব কেন, আমি শ্রদ্ধাকে ছেড়ে কোনোভাবেই বাইরে যেতে পারি না। তখন নার্স বলে আপনি যদি বাইরে না যান তাহলে আমি ভালোভাবে দেখবো কিভাবে, আর আমার এখানে কাজ আছে, তো আপনি থাকলে সেই কাজটি করতে পারবো না, আর আপনি এত চিন্তা করলে পেশেন্ট দুর্বল হয়ে পড়বে, তাই আপনি আমাদের উপর একটু ভরসা রাখতে পারেন। এরপর অব্যয় একটু ঠান্ডা হয়ে ওখান থেকে বাইরে বেরিয়ে যায় এবং হাত তুলে প্রার্থনা করতে লাগে, আমার স্ত্রীর আর যেন কোনো বিপদ না হয়, আমার স্ত্রী এবং সন্তান দুজনেই যেন সুস্থ থাকে। এবং এর পরের দৃশ্যে দেখা যায় পায়েল শ্রদ্ধার কাছে হসপিটালে চলে আসছে এবং হসপিটালে যখন শ্রদ্ধা পায়েলকে দেখতে পায় এবং পায়েলকে দেখে একদম হতভম্ব হয়ে যায়। আর তখন পায়েল বলে, কি আমাকে দেখে চমকে গেলে তো? আরে খেলা তো সবে মাত্র শুরু, তোমাকে আমি এখন একটু একটু করে ধ্বংস করে দিব। এরপর শ্রদ্ধা বলে, পায়েল তুমি করছোটা কি, তুমি এসব বন্ধ করো প্লিজ, দয়া করে এসব আর করো না। এরপর পায়েল বলে, শ্রদ্ধা তোমার কি মনে নেই আমি যখন প্রথম এসেছিলাম তখনই তো তোমাকে বলে দিয়েছি যে তোমার যত জিনিস আছে সবকিছু আমি আমার আয়ত্তায় নিয়ে আসবো এবং তোমার সবকিছু আমি শেষ করে দিব। আর হ্যাঁ, তোমার আজকের এই অবস্থা দেখে আমার হাসতে হাসতে পাগল হয়ে যেতে ইচ্ছে করছে। তোমার কারণে আমার ভাই আমার মাকে জেলের মধ্যে পচতে হচ্ছে। কি ভেবেছো তোমাকে আমি এমনি এমনি ছেড়ে দেবো? আমি কোনো কিচ্ছু বলি নাই, এখন তো আমার প্রতিশোধ দেওয়ার পালা। এরপর শ্রদ্ধা কান্নাকাটি করে পায়েলকে বলে, পায়েল দয়া করে তুমি এইসব বন্ধ করো। তখন পায়েল বলে, ঠিক আছে আমি সবকিছু বন্ধ করে দিতে পারি, তবে তুমি যদি আমার একটা সত্য মেনে চলো। তখন শ্রদ্ধা বলে, কি সত্য পায়েল? তখন পায়েল বলে, বেশি কিছু না, তুমি আমাকে পঞ্চাশ লক্ষ টাকা দিবে, সেই সাথে আমার ভাই এবং মাকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করে দিবে, তাহলেই তোমার সন্তানকে মানে আমার পেটে যে বাচ্চা আছে এই বাচ্চাকে আমি তোমাকে ভালোভাবে দিয়ে দিব, আর যদি তুমি না দাও তাহলে এই বাচ্চাকে আমি মেরে ফেলবো। এই কথা শুনে শ্রদ্ধা অনেক কান্নাকাটি করে এবং পায়েলকে বলে, পায়েল দয়া করে তুমি এমনটা করো না, যদিও তোমার পেটের বাচ্চাটা আমার, তবে তুমি এতদিন ধরে এই পেটের মধ্যে তোমার বাচ্চাটা রাখতেছো, তোমার কি একটুও মায়া দয়া হয় না? তখন পায়েল বলে, না, আর হ্যাঁ তোমাকে একটা ওয়ার্নিং দিয়েই গেলাম, তুমি যদি আমার কথাটা মেনে নাও তাহলে তোমার সন্তান ঠিক থাকবে, নয়তো তোমার সন্তানকে আমি শেষ করে দিব। এই বলে পায়েল ওখান থেকে চলে যায়। আর তখন শ্রদ্ধা অনেক কষ্ট পায়। এরপর পায়েল যখন হসপিটাল থেকে বেরিয়ে যাচ্ছিল তখন অব্যয় পায়েলকে দেখে নেয়। এরপর অব্যয় দৌড়ে শ্রদ্ধার কাছে আসে এবং শ্রদ্ধাকে জিজ্ঞেস করে, তুমি এত ভেঙে পড়েছো কেন? পায়েল কি তোমাকে কিছু করেছে নাকি পায়েল তোমাকে কিছু বলে চলে গেল? তখনও শ্রদ্ধা অনেক কান্না করে। আর এর পরের দৃশ্যে দেখা যায় বরুণ বাড়ির সকলকে পানি এনে খাওয়াচ্ছে, বাড়ির সকলে অনেক ভেঙে পড়েছে। আর সেই মুহূর্তে বরুণ বাড়ির সকলকে অনেক সান্ত্বনা দিতে লাগে এবং সান্ত্বনা দেয়। এরপর আবারও আমরা দেখতে পাই অব্যয় শ্রদ্ধাকে বলছে, শ্রদ্ধা আমি পায়েলকে কোনোভাবেই ছাড়বো না, পায়েলকে আমি এবার শেষ করে দিব। তখন শ্রদ্ধা বলে, না অব্যয়, পায়েলকে তুমি কিচ্ছু করবে না। আর হ্যাঁ তুমি জানো পায়েল এসে আমার কাছে একটা শর্ত দিয়ে গেছে, আমরা যদি তাকে পঞ্চাশ লক্ষ টাকা না দেই তাহলে সে আমাদের সন্তানকে মেরে ফেলবে, মানে তার পেটের সন্তানকে সে মেরে ফেলবে। আর এরপর দেখা যায় নার্স ম্যাডাম বরুণের সাথে কথা বলছে এবং বলছে শ্রদ্ধার তো এখনো অনেক দুর্বলতা রয়েছে এবং সেই সাথে তার বাচ্চারাও অনেকটাই ঝুঁকিতে রয়েছে, তো আপনারা সকলেই প্রার্থনা করেন, আমরা তাকে খুব দ্রুত সুস্থ করার ব্যবস্থা করতেছি। আর এর কিছুক্ষণ পর আবার বরুণের সামনে অভয় চলে আসে এবং অভয় এসে ছটফট করতে থাকে। আর সেটা দেখে বরুণ বলে, কি হয়েছে তোমার, এরকম টেনশন দেখাচ্ছে কেন তোমাকে? এরপর অভয় বলে, আমি তোমাকে সবকিছু পরে খুলে বলবো, এখন আমার হাতে কোনো সময় নেই। এরপর অভয় বাড়িতে ফোন দেয়। ফোন ধরলে অভয় বলে, মা পায়েল কি বাড়িতে গেছে? তখন তানুজা বলে যে না, বাড়িতে তো এখনো আসেনি। এরপর বরুণ কৃত্তিকে ফোন দিয়ে বলে, কৃত্তি পায়েল কি বাড়িতে গেছে? এরপর কীর্তিও বলে, না, পায়েল তো বাড়িতে এখনো আসেনি। তখন অব্যয় রেগে সরাসরি পায়েলকে ফোন দেয় এবং পায়েলকে বলে, পায়েল তুমি এসব কি শুরু করে দিয়েছ? তখন পায়েল বলে যে আমি তো সবকিছু শ্রদ্ধাকে বলেই দিয়েছি, তোমরা যদি পঞ্চাশ লক্ষ টাকা আমাকে না দাও তাহলে আমার পেটের বাচ্চা আমি নষ্ট করে ফেলবো। এরপর অব্যয় পায়েলের ফোনটা কেটে দিয়ে বরুণকে বলে, বরুণ আমি তো আমার সন্তানের জন্য কিছু একটা করেই ছাড়বো, আর আমাদের কিছু একটা করা উচিত। আর এর পরের দৃশ্যে দেখা যাচ্ছে বাড়ির সকলে কান্নাকাটি করতেছে এবং সাথে তানুজাও কান্নাকাটি করতেছে। এরপর বুয়াজি কানতে কানতে এসে তানুজাকে বলে, বৌদি পায়েলকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না, পায়েল আবার আমাদের সন্তানকে নিয়ে পালিয়ে গেল না তো? এই কথা শুনে বাড়ির সকলেই চমকে যায়। সো ভিউয়ার্স, এই ছিল ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের দুইশো তিনতম পর্বের সুন্দর একটি এক্সপ্লেশন। তো কেমন লেগেছে অবশ্য কমেন্ট করে জানাবেন। দেন সেই সাথে দুইশো চারতম পর্বের এক্সপ্লেশন ভিডিওটি সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।